Jammu ও কাশ্মীরে পাক জঙ্গিদের অনুপ্রবেশ বন্ধ করতে আরও তৎপর ভারতীয় সেনা। আরও বাহিনী মোতায়েন করা হয়েছে উপত্যকায়। ৫০০ প্যারা স্পেশাল ফোর্স কমান্ডো মোতায়েন করল ভারতীয় সেনাবাহিনী। জম্মুতে একটি ব্রিগেড সদর কার্যালয় স্থাপন করা হয়েছে। তার সঙ্গে রয়েছে ৩,০০০ জওয়ানের একটি ইনফ্যান্ট্রি ব্রিগেড ও স্পেশাল ফোর্সের প্রায় শপাঁচেক জওয়ান। সীমান্ত পেরিয়ে প্রায় ৫০ থেকে ৫৫ জন জঙ্গি জম্মুতে ঢুকে গা ঢাকা দিয়ে রয়েছে বলে সেনাবাহিনী সূত্রে জানা গিয়েছে। আত্মগোপন করে থাকা সেই পাকিস্তানি জঙ্গিদের নিকেশ করতেই জম্মুতে প্যারা স্পেশাল ফোর্সের ৫০০ কমান্ডোকে মোতায়েন করা হয়েছে। সম্প্রতি কাশ্মীর উপত্যকায় যেভাবে জঙ্গি কার্যকলাপ দেখা গিয়েছে তাতে চিন্তা বেড়েছে নিরাপত্তা বাহিনীর। পাশাপাশি উপত্যকায় যেসব জায়গা থেকে জঙ্গিদের মদদ দেওয়া হচ্ছে বলে সন্দেহ, সেগুলিও বন্ধ করতে নজরদারি আরও জোরদার করছে সেনা। জম্মুতে যে পাক জঙ্গিরা ঢুকেছে তারা আইএসআই এবং পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা প্রশিক্ষিত। তাদের হাতে রয়েছে প্রচুর অত্যাধুনিক মার্কিন এবং চীনা অস্ত্র। শনিবার জম্মুতে যান সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। সেখানে সেনাকর্তাদের সঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করেন তিনি। জম্মুতে ইতিমধ্যেই এক ব্রিগেড জওয়ান মোতায়েন করা হয়েছে। সাধারণত এক একটি ব্রিগেড জওয়ানের সংখ্যা ৩ থেকে ৫ হাজারের মধ্যে থাকে। কয়েকটি ব্যাটালিয়ন নিয়ে তৈরি হয় এক একটি ব্রিগেড। পাক মদতপুষ্ট জঙ্গি কার্যকলাপ রুখতে জম্মুতে যে ব্রিগেড মোতায়েন হয়েছে তাতে রয়েছে ৩.৫ থেকে ৪ হাজার জওয়ান। সূত্রের খবর, আফগানিস্তানে ফেলে যাওয়া মার্কিন সেনাবাহিনীর অত্যাধুনিক অস্ত্র পাকিস্তানের মাধ্যমে জম্মু কাশ্মীরের জঙ্গিদের হাতে আসছে। এমনই উদ্বেগজনক রিপোর্ট এসেছে ভারতীয় গোয়েন্দা বাহিনীর কাছে। ২০২১ সালে তালিবানের হাতে দায়িত্ব তুলে দিয়ে সেনা প্রত্যাহার করে আমেরিকা, কিন্তু তখন বেশ কিছু অত্যাধুনিক অস্ত্র আর দেশ ফিরিয়ে নিয়ে যায়নি তারা। আর সেটাই জম্মু কাশ্মীরে ঢুকছে বলে সূত্রের খবর। এ কাজে সহায়তা করছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই, যা আটকাতে আরও বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনা। Bureau report, Ritam Bangla.